রাজপুত্র, আমি অবশ্যই সবসময় তোমার পাশে থাকবো, তোমাকে সাহায্য করার আপ্রাণ চেষ্টা করব। কিন্তু আমি যে রাজ্যে রাজ্য আর রাজামশাইয়ের কাছে দায়বদ্ধ, আমি যে রাজামশাইয়ের কথার খেলাপ করতে পারবো না। আমাকে রাজামশাইয়ের কথা মতো আবারও ওই সুতোর জাহাজকে যে পাঠাতেই হবে। হ্যাঁ, এমনকি
রাজপুত্র অরুণ, সত্যি সত্যি রাজপুত্র অরুণ আমার সাথে দেখা করতে চাইছে। তার মানে এতদিন আমি ভুল ধারণা নিয়ে বসেছিলাম। রাজ
আচ্ছা, আমি তো চারুলতার বর্তমান অবস্থাও জানি না, জানি না সত্যিই চারুলতা তার বাবার বাড়িতে সুরক্ষিত আছে কিনা, সে সেখানে বিপদে পড়েছে কিনা। শুনেছি রাজেশ।
এই যে মীরা, তুমি হলে আমার একমাত্র ছেলের বউ, এ বাড়িতে বউ হিসেবে।
বিয়ের অনুষ্ঠান শেষে যে যার মতো বাড়িতে ফিরে আসে আর চারুলতা ঘরে ফিরে আসে এবং সে তাড়াহুড়ো করে সেই চিঠিটা খুলে পড়তে শুরু করে। আমার প্রিয় সহধর্মিণী চারুলতা, আমি জানি তুমি আমার উপরে হয়তো রাগ করে আছো তোমায় না জানিয়ে দূরে চলে আসার জন্য, কিন্তু আমি কি করব বলো? পিতামশাইয়ের হঠাৎ করেই আমায় বাণিজ্যের কাজে এত দূরে আসতে হলো। এখন মন চাইলেও আমি রাজ্যে ফিরে আসতে পারছি না, বাণিজ্যেও সফল হয়নি। বাণিজ্যের কাজ শেষ করবার আগে আমি রাজ্যে ফিরে এলে তো পিতামশাই রেগে যাবেন, আর এটা আমার প্রথম বাণিজ্যে আসা। আমিও চাই না আমার বাণিজ্যে সফল না হয়ে রাজ্যে ফিরে যেতে। তবে আমার তোমার কথা বড্ড মনে পড়ছে চারুলতা। আমি আমি তো চাইলেও এখন হেমরাজ্যের রাজপ্রাসাদে গিয়ে তোমার সঙ্গে দেখা করতে পারবো না, তাই তুমি না হয় এসো আমার সঙ্গে দেখা করতে। আমার চিঠিটার শেষে ঠিকানা জানিয়ে দেব, তুমি সেই ঠিকানা অনুযায়ী এলেই আমার দেখা পাবে। ইতি তোমার স্বামী রাজপুত্র অরুণ। রাজপুত্র অরুণ, সত্যি সত্যি রাজপুত্র অরুণ আমার সাথে দেখা করতে চাইছে। তার মানে এতদিন আমি ভুল ধারণা নিয়ে বসেছিলাম। রাজপুত্র অরুণ আমার উপর রাগ করে হেমরাজ্য ছেড়ে যায়নি।
প্রিয় সহধর্মিণী চারুলতা, তোমার সাথে অভিমান করে অনেকটা দূরে চলে এসেছি আমি, কিন্তু তোমার থেকে দূরে এসেও একদণ্ড শান্তিতে থাকতে পারছি না। প্রতি মুহূর্তে তোমার কথা মনে পড়ছে। তোমাকে ভুলে থাকা একেবারেই অসম্ভব। ইচ্ছে করছে ইচ্ছে করছে তোমার কাছে এক্ষুনি ছুটে চলে যাই, কিন্তু সে উপায় নেই। এখানে আমি বড় দায়িত্ব মাথায় নিয়ে এসেছি, সেই দায়িত্ব না সামলিয়ে কিছুতেই আমি তোমার কাছে ফিরে যেতে পারছি না। তাই তোমার কাছে আমার একটা আর্জি, আমি যখন তোমার কাছে যেতে পারছি না, তবে তুমি না হয় এসো আমার কাছে। চিঠির শেষ প্রান্তে আমি আমার ঠিকানা জানিয়ে দেব, সেই ঠিকানা অনুযায়ী চলে এসো। ইতি তোমার স্বামী রাজপুত্র অরুণ। এ কি, এমন করে চারুলতাকে কে চিঠি পাঠালো? এ কথাগুলো পড়ে মনে হচ্ছে এ কথাগুলো যেন আমার বলার কথা।
কিন্তু না না, আমি তো এমন কথা চিঠিতে লিখিনি বা চারুলতার উদ্দেশ্যে কোনো চিঠি আমি পাঠাইনি। তবে আমার হয়ে এমন করে কে চিঠি পাঠালো চারুলতার উদ্দেশ্যে? তার মানে কেউ ইচ্ছে করে কোনো না কোনো মতলব করে চারুলতাকে চিঠি লিখে পাঠিয়েছে। কে করতে পারে এমন জঘন্য কাজ?
রাজেশ বাবু, আপনি তো ফাটিয়ে দিয়েছেন। কি চমৎকারভাবে সময়টা মিলে গেল। আমরা ওখানে উপস্থিত থাকতে থাকতে চিঠিটা পৌঁছে গেল চারুলতার হাতে। এতক্ষণে নিশ্চয়ই চারুলতা সেই চিঠিটা খুলে পড়েও ফেলেছে। আমার তো মনে হয় চারুলতা ওই চিঠিটা পড়ার পরেই রাজপুত্র অরুণের সঙ্গে দেখা করার জন্য উতলা হয়ে উঠবে, আর সে হয়তো আজ রাতেই রওনা দেবে রাজেশের লেখা ওই ঠিকানা অনুযায়ী আসার জন্য। হ্যাঁ পিসিমা, তুমি একদম ঠিকই অনুমান করেছো। তবে রাজেশবাবু, আপনি আর এখানে দাঁড়িয়ে থেকে সময় নষ্ট করবেন না, চলে যান আপনার গন্তব্যে, গিয়ে অপেক্ষা করুন চারুলতার জন্য।
হ্যাঁ রাজকন্যা জেসমিন, আমি আমি এক্ষুনি সেখানে যাচ্ছি। আর আমি কথা দিচ্ছি, এবারে একেবারে ওই চারুলতার নাম আমি আপনাদের সকলের জীবন থেকে মুছে দেব। চারুলতার নাম শুধু আমার জীবনের সাথে জড়িয়ে থাকবে, আর কোথাও চারুলতার ছায়াটুকুও দেখা যাবে না।
আপনি এই কাজটি সফলভাবে করতে পারলে আমার চেয়ে বেশি খুশি আর কেউ হবে না। আপনি পেয়েও যাবেন আপনার শখের নারী চারুলতাকে, আর আমিও পেয়ে যাব আমার স্বপ্নের পুরুষ রাজপুত্র অরুণকে। হ্যাঁ, আর হেমরাজ্য থেকে আমার চিরশত্রু দূর হয়ে যাবে। আমি কখনোই আমার পথের কাঁটাকে বেশিক্ষণ টিকে থাকতে দেই না। পথের কাঁটাকে কি করে উপড়ে ফেলতে হয় তা আমি জানি। বহুকাল আগে এই মধুপুর রাজ্যে আমার একজন পথের কাঁটা ছিল, তাকেও আমি এভাবেই উপড়ে ফেলে দিয়েছিলাম।
সে কে ছিল রানীমা?
সেসব তোমাদের শুনে কাজ নেই। যাও রাজেশবাবু, এবার তুমি তোমার কাজে যাও।
এই যে মীরা, তুমি হলে আমার একমাত্র ছেলের বউ। এ বাড়িতে বউ হিসেবে তুমি অনেক আদর যত্ন পাবে। তবে তুমি শুরুতেই এ বাড়ির কর্তি মনে করলে কিন্তু ব্যাপারখানা ভালো হবে না। আমি এখনো বেঁচে আছি, এই বাড়ির একমাত্র কর্তি আমি। আমার কথাই এ বাড়িতে শেষ কথা, বুঝলে তো?
তা বললে কি আর হয় শাশুড়ি মা, এতদিন এই বাড়িতে আপনি একা ছিলেন, এখন আপনার ছেলের বউ এসেছে, তবে আপনি একা এত দায়িত্ব সামলাতে পারবেন নাকি? বলি কি, আমরা দুজনে সব কিছু ভাগাভাগি করে নেওয়াটাই ভালো। আপনি অর্ধেক কর্তৃত্ব ফলাবেন আর আমি অর্ধেক কর্তৃত্ব ফলাবো।
এটা কিন্তু দারুণ কথা বলেছে মীরা।
তাই না মা?
চুপ কর ব্যাবলা, বিয়ে করে বউ বাড়িতে আনতে না আনতেই বাড়ির বউয়ের ন্যাওটা হয়ে গেছিস, তাই না? শোন, তোর বউকে বলে দিস আমার ওপরে বেশি চালাকি যেন না করে।
এই বাবলা, তুমি তোমার এই বাবলা, তুমিও তোমার মাকে বলে দাও সে যেন আমার সাথে বেশি চালাকি না করে, তাহলে কিন্তু এর ফল ভালো হবে না।
ওফ, তোমরা দুজনে কি শুরু করলে বলো তো দেখি। আজ আমি বিয়ে করে বউ নিয়ে এসেছি বাড়িতে, হ্যাঁ? কোথায় কোথায় আনন্দ উল্লাস করব তা নয়, প্রথম দিনে দুজন ঝগড়া শুরু করে দিয়েছো। উমা, তুমি তোমার ঘরে যাও তো। ও মা, ও মা, তুমি তোমার ঘরে যাও তো। আর আর মীরা চলো, আমি তোমাকে আমার ঘরটা দেখাবো। আজ তুমি প্রথমে এলে আমাদের বাড়িতে, আমার ঘরটা তো এখন থেকে তোমার ঘর গো, সেটা দেখবে না তুমি? হ্যাঁ।
আমি জানি ময়না, আমার ঘরে তেমন কিছু নেই, ছোট একটা বাড়ি আমার। এই বাড়িতে থাকতে তোমার হয়তো খুব অসুবিধা হচ্ছে, তাই না?
না না ক্যাবলা, আমার কোনো অসুবিধা হচ্ছে না। ভালোবাসার মানুষ যদি এভাবে পাশে থাকে তাহলে কোনো কিছুর অভাবই অভাব না, বুঝলে তো?
তুমি খুব ভালো ময়না, আমি তোমায় কথা দিচ্ছি, আমি ধীরে ধীরে আয় রোজগার করে তোমার প্রয়োজন মতো সব কিছু কিনে দেব। দেখো একদিন আমাদেরও সব হবে, কোনো কিছুর অভাব থাকবে না।
ঠিক আছে ঠিক আছে, এবার চলো তো তোমার বাড়ির উনুন ঘরটা আমাকে একটু দেখিয়ে দাও তো। রাতে কি আমরা দুজনে না খেয়ে থাকবো নাকি? চলো দুজনে মিলে কিছু একটা রান্না করে খেয়ে নেই।
প্রথম দিন এসেই তোমাকে কান্না করতে হচ্ছে ময়না, আমার তো কেউ নেই তাই।
আহ, আজ থেকে এ কথা তোমার মুখে আমি আর শুনতে চাই না যে তোমার কেউ নেই, আমি আছি না।
কি গো গিন্নি, কেমন খেলে বিয়ের নেমন্তন্ন? আমি তো ভাবলাম তোমায় একবার আনতে যাব, পরে দেখি তুমি চলে এসেছো। তুমি কি না খেয়ে চলে এসেছো নাকি? তোমাকে বোধহয় ওখানে সমাদর করেনি, তাই না? আমি জানতাম, আমি জানতাম বলেই তোমাকে বারবার বারণ করেছিলাম ওখানে না যেতে, তবে তুমি শুনলে না, অপমান হয়ে চলে এলে। এবার ভালো লাগলো তো?
কে বলেছে আমি কিছু না খেয়ে চলে এসেছি, অপমানিত হয়েছি? শোনো মোড়ল কর্তা, আমি বিয়ের নেমন্তন্ন কে তবে এসেছি। আর সবচেয়ে আনন্দের কথা হলো আমার খোকার সাথে দেখা হয়েছে। রাজেশ ওখানে এসেছিল ওর বউকে নিয়ে, মানে রাজকন্যা জেসমিনকে সঙ্গে করে রাজ রথে চড়ে এসেছিল, সবাই চোখে দেখেছে।
গ্রামবাসীরা এখন আর আমাদের কটূক্তি আর অপমান করে কিছু বলতে পারবে না গো। আমার ছেলে এই রাজ্যের জামাই, বুঝলে তো? আমিও দু একজনকে দেখিয়ে দেখিয়ে বলে এসেছি যে দেখো দেখো, এই রাজ্যের রাজকন্যা হলো আমার পুত্রবধূ। এরপরেও আমাকে কি কেউ অপমান করবে বলো মোড়ল কর্তা?
বলো কি, তা ভালোই কাণ্ড ঘটেছে সেখানে। তাহলে কি আমি না গিয়ে ভুলই করলাম নাকি?
তবে আর বলছি কি, তুমি তো আমার কোনো কথাই শোনো না মোড়ল কর্তা। এবার দেখলে তো আমি আর আমার ছেলে সব সময় ভুলভাল কাণ্ড করি নে গো।
চারুলতা এখন কোথায়, কি অবস্থায় আছে? আদৌ কোনো বিপদে পড়েনি তো চারুলতা? এই চিঠিটি যেই পাঠাক না কেন তার উদ্দেশ্য নিশ্চয় এটা চারুলতাকে একটা ফাঁদে ফেলানো, আর তার জন্য তো এখানে সে চিঠিখানা লিখে দিয়েছে যেন তার যেন চারুলতা ওই ঠিকানায় পৌঁছে গেলে চারুলতাকে তার ফাঁদে ফেলতে পারে। ভালোই হয়েছে, চারুলতা এই রাজ্য থেকে চলে যাবার পর চিঠিটি চিঠিটি এসেছে, একেবারে আমার হাতে এসে পৌঁছেছে। এবার মনে হচ্ছে চারুলতা বিপদমুক্ত। কিন্তু আমি তো চুপ করে বসে থাকবো না। এই ঠিকানা অনুযায়ী গেলেই হয়তো আমি সেই চিঠি পাঠানোর লোকের খোঁজ মেলাতে পারবো। হ্যাঁ, আমাকে যত দ্রুত সম্ভব সেখানে যেতে হবে।
রাজপুত্র অরুণ আমার সঙ্গে দেখা করতে চেয়েছে, তাহলে তাহলে আর এক মুহূর্তও সময় নষ্ট না করে আমার উচিত সেখানে যাওয়া আর রাজপুত্র অরুণের সঙ্গে দেখা করা, সকল ভুল বোঝাবুঝি মিটিয়ে নেওয়া। আজ কতদিন রাজপুত্র অরুণের সঙ্গে আমার দেখা হয় না, তাই আমি আর এক মুহূর্ত সময় নষ্ট করব না। আমি আসছি রাজপুত্র, আমি আসছি। কিন্তু এখন তো রাত হয়ে গেছে, আমি কি এখনই বেরিয়ে পড়ব? হ্যাঁ হ্যাঁ, আমি আর সময় নষ্ট করব না, এখনই বেরিয়ে পড়তে হবে আমাকে। কিন্তু বাবার মা তো মনে হচ্ছে ঘুমিয়ে পড়েছে। সারাটা দিন কত খাটাখাটনি করলো তারা, তাদের ক্লান্ত শরীর নিয়ে সবেমাত্র বিছানায় গিয়েছে। এখন তাদের ডেকে বিভ্রান্ত না করাই ভালো হবে। আর তাছাড়া এত রাতে বাইরে যাব শুনলে বাবা নিশ্চয়ই আমাকে বাধা দেবে। কিন্তু না, আমার তো যেতেই হবে। আমি বরং বাবার উদ্দেশ্যে ছোট্ট একটা চিরকুট লিখে রেখে যাই।
আচ্ছা, আমি তো চারুলতার বর্তমান অবস্থাও জানি না। জানি না সত্যিই চারুলতা তার বাবার বাড়িতে সুরক্ষিত আছে কিনা, সে সেখানে বিপদে পড়েছে কিনা। শুনেছি রাজেশবাবু নাকি এখন ওই মধুপুর রাজ্যেই অবস্থিত। তাহলে চারুলতার বিপদ তো তার আশেপাশে ঘুরঘুর করছে। না না, আর এক মুহূর্ত সময় নষ্ট করলে চলবে না। এক্ষুনি এক্ষুনি বেরিয়ে পড়তে হবে চারুলতার কাছে যাওয়ার উদ্দেশ্যে। আমি যতক্ষণ না দু চোখে চারুলতাকে দেখতে পাবো ততক্ষণ শান্ত হতে পারবো না।
ওদিকে চারুলতা তার বাবার উদ্দেশ্যে ছোট্ট একটা কাগজে কিছু লিখে রেখে রাতের অন্ধকারেই বেরিয়ে পড়ে রাজপুত্রের সঙ্গে দেখা করতে যাওয়ার উদ্দেশ্যে।
এই চিঠিতে যেই ঠিকানা লেখা আছে সেটা চিনে আমি যেতে পারলেই হয়। জানি না কত দূরের পথ এটা, যত দূরই হোক না কেন আমাকে যে সেখানে যেতেই হবে। আমি আসছি রাজপুত্র অরুণ, আমি আসছি। অন্যদিকে রাজপুত্র অরুণও চারুলতার সঙ্গে দেখা করার জন্য বেরিয়ে পড়ে হেমরাজ্য থেকে।
সকাল হওয়ার পর যখন পিতামশাই আমাকে দেখতে না পাবেন তখন নিশ্চয় আমার উপর রেগে যাবেন, কিন্তু আমার যে কিছু করার নেই। সবার আগে এখন চারুলতার সুরক্ষা আমার কাছে জরুরি। চারুলতার আমি কোনো বিপদ হতে দেব না। আর কে বা কারা চারুলতাকে বিপদে ফেলতে চাইছে আমি তাদের তাদেরকে শনাক্ত করব এবং উপযুক্ত শাস্তি দেব।
এরপর কেটে যায় একটা দিন। ওদিকে সোনা পাখি ও লালুর সাহায্যে লতা পাগলি একটা ছোট্ট কুটির তৈরি করে জঙ্গলের গহীনে সেই জলাশয়ের একটু পাশেই। বাহ, আমি তো আমি তো ভাবতেও পারিনি এত অল্প সময়ের মধ্যে একটা ছোট্ট ছোট কুটির তৈরি হয়ে যাবে। তোমাদের তোমাদের অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ তোমাদের। আর এই যে পাখি, তুমি না থাকলে আমার আমার ঘরের চালাটা কে বানিয়ে দিত বলো তো? তুমি কি সুন্দর করে তোমার ঠোঁট দিয়ে আমার ঘরের চালাটা বানিয়ে দিলে। তোমাকে তোমাকে অনেক ধন্যবাদ আমাকে সাহায্য করার জন্য, অনেক ধন্যবাদ।
এত করে ধন্যবাদ দিতে হবে না গো আমাদেরকে, শুধু শুধু মাঝে মধ্যে তোমার তোমার বাড়িতে আমাদের নেমন্তন্ন করো, তোমার বাড়িতে নেমন্তন্নে আসবো আর এই জলাশয়ের পদ্ম ফুল দেখবো, কি মজাই না হবে বলো তো।
বেশ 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 বেশ, তোমাদের সবসময় নেমন্তন্ন রইল। আমার বাড়িতে যখন ইচ্ছা করবে তখনই তখনই চলে আসবে।
সোনা পাখি, সেই কাল আমরা এসেছি রাজপ্রাসাদ ছেড়ে, এখনো রাজপ্রাসাদে ফিরে গেলাম না। আমাদের দেখতে না পেয়ে রাজ্যের রক্ষীরা হয়তো খোঁজাখুঁজি করবেন, আর চারুলতা এলে নিশ্চয় তার কাছে নালিশ করবে, কারণ কারণ তাদের দায়িত্ব এখন আমাদেরকে রাখা। চারুলতা যদি জানতে পারে আমরা এসব কাণ্ড ঘটিয়েছি, নিশ্চয় রাগ করবে। চলো চলো আমরা এখন রাজপ্রাসাদে ফিরে যাই।
তুমি ঠিকই বলেছ লালু, চলো আমরা তাহলে এখন আসছি।
এসো, কিন্তু আমার কথা মনে রেখো, কিন্তু মাঝে মাঝে এখানে এসো, আর কাউকে আর কাউকে বলবে না কিন্তু আমার কথা, নইলে কিন্তু তোমাদের সঙ্গে আমি আড়ি করে নেব, আর বন্ধুত্ব রাখবো না। ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে, আমরা কাউকে বলবো না তোমার কথা।
জয়া, জয়া, কোথায় তুমি?
আরে কি হলো কি, সকাল থেকে এত ডাকাডাকি কেন করছো বলো দেখিনি?
না মানে আজ তো মীরাকে আনতে ওর শ্বশুর বাড়িতে যেতে হবে, আজ তো ওদের বউ ভাত, তাই সকাল সকাল তোমরা গুছিয়ে নাও।
ঠিক আছে ঠিক আছে, সেসব কথা আমার মাথায় আছে, কিন্তু তোমার বড় মেয়ে চারুর দেখা তো পাচ্ছি নে গো। সেই সকাল থেকে সে কোথায় আছে তাও তো জানি না। ছোট বোনের শ্বশুর বাড়িতে যাবে না নাকি, নাকি খরচা হওয়ার ভয়ে পালিয়ে রয়েছে?
আহ, আমার মেয়ে চারু অমন ধরনের মেয়েই না। আমার মেয়ে চারু খরচার ভয় পায় না জয়া। দেখলে না সে তার ছোট বোনের, দেখলে না সে তার ছোট বোনের সঙ্গে ময়নার জন্য কত উপহার নিয়ে এসেছিল।
হয়েছে হয়েছে, এবার চুপ করো তো। কিন্তু সেই মহারানী কোথায়? তাকে তো সকাল থেকে দেখতেই পেলুম না।
সে কি কথা, চারুমা সকাল সকাল কোথায় চলে গেল? আর গেল যখন নিশ্চয়ই আমাদেরকে বলে যাওয়া উচিত ছিল। যাকগে, তুমি আর এত বেশি চিন্তা করো না, আছে হয়তো কোথাও। কতদিন পরে মেয়েটা নিজের গায়ে ফিরেছে, হয়তো এখানে ওখানে একটু ঘুরে বেড়াচ্ছে, সময় মতো ঠিক চলে আসবে।
হ্যাঁ, সময় মতো এলেই হলো।
মন্ত্রীমশাই, আজ তো আমাদেরকে বাণিজ্যে যেতে হবে। রাজপুত্র তো সে কথা জানে, তাহলে রাজপুত্র এমন সময় কাউকে কিছু না বলে কোথায় চলে গেল বলুন তো? আপনি কি এ বিষয়ে কিছু জানেন?
না মহারাজ, রাজপুত্র আমায় কিচ্ছু বলে যায়নি এ বিষয়ে।
রাজপুত্র কবে দায়িত্ববান হবে বলুন তো মন্ত্রীমশাই? কবে আমি তার উপর একটু শান্তিতে ভরসা করতে পারবো?
বন্ধুরা, কি হতে চলেছে এরপর সেটা জানবো আমরা চারুলতা গল্পের পরবর্তী পর্বে। আর আমাদের আজকের গল্পটি ভালো লাগলেই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের পর্বে। ধন্যবাদ।